বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আমার নতুন একটু রেসিপি নিয়ে, সেটা হচ্ছে মিক্স সবজি। দেখি তোমরা বুঝতে পারতেছো, যারা সবজি খেতে পছন্দ করো না, আমার রেসিপিটা ফলো করলে এই সবজি তো খাবেই, একদম তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো আশা করি সবাই আমার রেসিপিটি ফলো করবা এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। তো চলো রান্না করা যাক। আর সবজিটা দেখছো, আমি কিন্তু সবজিটা এখনও কালার, একটা কালারও ডিসকালার হয়নি, সবগুলো সুন্দর কালার আছে আর সবজিটা খেতে অনেক মজা। তো দেখো আমি এখানে সবজি রান্না করার জন্য কি কি সবজি নিয়েছি, আমার ঘরে যা ছিল আমি তাই নিয়ে নিয়েছি। আপনারা এখানে আরও অন্যান্য সবজি অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে না, এই কয়টা সবজি আমার কাছে ভালো লাগে যে সবজিতে দিলে এই জন্য। এখানে আমি শসা নিয়েছি, তারপরে কচুরমুখী নিয়েছি, বরবটি নিয়েছি, গাজর নিয়েছি এবং আলু নিয়েছি। আর আপনারা চেষ্টা করবেন সবজিগুলো সব এক সাইজের করে কাটতে। যদি আপনারা এলোমেলো কাটেন তাহলে কিন্তু সবজিটা দেখতেও ভালো লাগবে না, আর যে জিনিস দেখতে ভালো লাগে না সেটা কিন্তু খেতেও ইচ্ছা করে না, সেটা আপনার যত মজাই হোক যত ভালোই হোক। তো আমি এখানে কচু, ও আরেকটা কথা আমি বলি, কচুরমুখিগুলো কিন্তু আমি অবশ্যই ভাপ দিয়ে নিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই ভাপ দিয়ে নিবা, সেটা আমার স্কিপ হয়ে গেছে, কারণ কচুরমুখী অনেক সময় গলা চুলকায়, যার কারণে কচুরমুখিটা ভাপ দিয়ে নিবা। তো দেখো আমি প্যানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। আমি অবশ্যই সরিষার তেলে রান্না করি, আর তোমরাও এই সবজিটা সরিষার তেলে রান্না করবা, চেষ্টা করবা। আর যদি একেবারেই কেউ সরিষার তেল না খেতে চাও তাহলে স্কিপ করবা, কোনো সমস্যা নেই। কিন্তু আমার মনে হয় সরিষার তেল খেলে এটা একটু আচারি সবজি হয়, আর এই আচারি সবজিটা খেতে কিন্তু ভীষণ মজাদার। আমরা যখন আচার বানাই তখন কিন্তু আমরা সরিষার তেল দিয়ে যখন পাঁচফোড়ন এসব দিয়ে আচারটা বাগার দিই তখন কিন্তু সেটা খেতে অনেক মজা লাগে, তাই না? একটা আচারি স্মেল আসে, আর এ কারণে এই সবজিটা আচারি সবজি বলা হয়। এই আচারি সবজিটাকে সরিষার তেল দিয়ে রান্না করলে তোমাদের কাছে অনেক টেস্ট লাগবে, মনে হবে যে তোমরা সবজির আচার দিয়ে খাচ্ছ। তো তারপরে দেখো আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা সব একসাথে দিয়ে এখন মিক্স করব তেলের সাথে, যাতে সম্পূর্ণ মশলা তেলের সাথে একদম মিশে যায়। আর এখানে আমি পরে পানি দিব, আগে আমি তেলের সাথে মশলাগুলো সব মিক্স করে নিচ্ছি, যাতে তেলের সাথে মশলাগুলো একদম সুন্দর একটা স্মেল আসে এই জন্য। দেন তারপরে এখন আমি লবণ দিয়ে দিব, একটু পরেই লবণটা দিয়ে দিব, কারণ আমার লবণটা স্কিপ হয়ে গেছিলো। দেখো আমি পানিটা দিয়ে দিছি। তারপরে মশলাটা একদম ভালো মতো কষাবা। সব জিনিসেই তোমরা তরকারি রান্না করবা যেটাই করো, মশলা কিন্তু যত কষাবা ততই কিন্তু তরকারি খেতে ভালো লাগে। তো দেখো আমি এখানে এখন লবণ দিয়ে দিলাম, কারণ আমার লবণটা প্রথমে দেওয়া উচিত ছিল, বাট আমার খেয়াল ছিল না, এটা কোনো ব্যাপার না, আমি লবণ দিয়ে দিয়েছি। তো দেখো লবণ দেওয়ার পর এখন তেলগুলো যখন উপরে উঠে চলে আসবে, ভাববা যে তোমার মশলা কষানো হয়ে আসছে। যে পর্যন্ত তেল উপরে না আসবে তখন কিন্তু ভাববা যে তোমার মশলা কষানো হয় নাই। পানিটা টেনে যখন তেল উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে যে মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে। যারা রান্না একদমই পারো না, আমার এই রান্না পুরোটা টিপস ফলো করলে আশা করতেছি তোমার রান্না অবশ্যই ভালো লাগবে খেতে।
আমি জানি না কতটুকু লাগবে, কিন্তু আশা করতেছি কেউ খারাপ বলবে না, ঠিক আছে? তো দেখো আমি তখন পরে হচ্ছে সবজিগুলো দিয়ে একদম ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর এখনই আমি কোনো পানি দিব না, পানি আমি পরে দিয়ে দিব অল্প করে। এখন সবজিতে যে পানি আছে এটাতেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, সবজি রান্না করার সময় অবশ্যই একটা কথা মনে রাখবা, যেন পুরোপুরি সিদ্ধ না হয়ে যায়, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে সেই সবজি খেতে একদমই ভালো লাগে না। কারণ সবজির কালারটা পুরো ডিসকালার হয়ে যায়, আর সবজির কালার যদি ডিসকালার হয়ে যায় সেটা দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো দেখো অলরেডি পানি উঠে চলে আসছে। তো আমি এখানে আরেকটু নাড়াচাড়া দিয়ে দিব। আর গাজর যেহেতু, তো এটাকে সিদ্ধ করতে আমি এখানে এক গ্লাস পানি, মানে হাফ কেজির মতো পানি এখানে আমি দিব, মানে এক গ্লাস, আমার গ্লাস এটা হাফ কেজিরই গ্লাস। তো আমি এখানে এক গ্লাস পানি অ্যাড করে দিব, বেশি পানি দিব না। তো দেখো আমি এখানে এক গ্লাস পানি দিয়ে সবজিটা আবার একটু ঢাকনা দিয়ে দিব, যাতে গাজরগুলা আর আলুগুলা আর একটু ভালো মতো সিদ্ধ হয়। কারণ গাজর আর আলুটা সিদ্ধ হওয়া মাস্ট দরকার, না হলে আলু যদি সিদ্ধ না হয় সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো দেন এটা আবার তোমার হয়ে যাবে যখন একটু পানি উপরে চলে আসছে, এই যে দেখো, তখন হচ্ছে আমি এখানে একটু জিরা ফাঁকি দিয়ে দিব সামান্য। এই যে দেখো সামান্য আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া দেওয়ার পর আমি এটাকে নাড়াচাড়া দিয়ে আবার হচ্ছে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তারপরে দেখবা সবজিগুলো একদম একটার সাথে একটা মিশে গেছে, অনেকটা ঘনত্ব তৈরি হয়ে আসবে। আর তোমরা দেখতে থাকো, দেখো এখনই কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগতেছে না, কালারটা অনেক কিন্তু হোয়াইট, তারপরে হচ্ছে অরেঞ্জ, গ্রিন সবগুলা। তো তারপরে আমি সবজিটা হচ্ছে নামিয়ে একটা আলাদা পাত্রে রাখি। দেন একটা কড়াইতে আমি আবার কিছুটা সরিষার তেল দিই। তারপরে এই দেখো আমি ফোড়নে কি কি ব্যবহার করতেছি, এখানে রসুনগুলো আমি থেতো করে নিয়েছি এবং এখানে শুকনা মরিচ দুইটা ফালি করে নিয়েছি এবং পাঁচফোড়ন সব একসাথে দিয়ে আমি এটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া করব। যে পর্যন্ত সরিষা আর পাঁচফোড়নের একটা স্মেল না বের হবে সে পর্যন্ত তুমি এটাকে নাড়াচাড়া করতে থাকবা। যখন তোমার রসুনগুলো একটু বাদামি বাদামি কালার হয়ে আসবে তখন ভাববা যে এই তোমার ফোড়নটা কমপ্লিট হয়ে গেছে, তখন তুমি সবজিটা দিতে পারো। তার আগে যদি সবজিটা দাও তাহলে রসুনের কোনো স্মেলই তোমার সবজিতে আসবে না। আর যদি তোমার এই স্মেলটা সবজিতে না আসে তাহলে তুমি এটাকে আচারি সবজি বলতেই পারবা না, কারণ ওইভাবে আচারি সবজি লাগবেই না। দেখো আমি তারপর সবজিটা ঢেলে দিচ্ছি। এটা যখন ঢালছিলাম এত সুন্দর স্মেল বের হয়েছিল, পাশের বাসা থেকে তো কয়েকজন চলেই এসেছিল যে কী রান্না করতেছে আজকে ইয়াসিনের আম্মু। তো আমি বললাম কিছুই না, জাস্ট একটু ভেজিটেবল করতেছিলাম। তো উনি এক বাটি অলরেডি নিয়েও গেছে, বলছে বা আপনার সবজিতে তো অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো দেখো আমি এই যে এভাবে এখন হচ্ছে এটাকে আমি আরেকটু পানি টানাবো। দেন টানানোর পরে তারপরে তোমরা তো ফার্স্ট লুকটা আমার দেখলাই। তো যারা এতক্ষণ আমার সাথে থাকলা, আমার ভিডিওটা দেখলা এবং আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবা। আর তোমরা যদি আরও আমার রান্নার ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা, আর কি রান্নার ভিডিও চাও সেটাও বলবা, আমি তোমাদের করে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।